আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আমরা ভালো আছি। তো সকালের কাজটা সেরে নিলাম, তারপরে দুপুরের কাজ। তো এদিকে ডিপ ফ্রিজটা পরিষ্কার করে আবার মাছ মাংস রেখে দিলাম। আর 5 লিটার দুধ আনছিলাম আমি বাজার থেকে, তো এটা এখন ছোট বোতলে ঢেলে নিব। তো আমি রান্নাঘরের দিক যাইতেছি। তো এদিকে রুষাকে বললাম যে বোতলগুলো নিয়ে এসো, আমি দুধ ঢালি। আর দুধের সাথে কিছু ফল আনছিলাম, মিষ্টি আনছিলাম, যেহেতু কাহাফ রুষা পছন্দ করে ফল। তো বাচ্চাদের সপ্তাহে দু একদিন ফল খাওয়াতেই হয়, তো এটা আমরা সবাই জানি। তো ওদের জন্য কিছু ফল কিনে আনলাম, মিষ্টি কিনে আনলাম। তো কালকে রাত্রে কাহাফ বলছিল জাম্মু আমার অনেক মিষ্টি খেতে ইচ্ছে করছে, তো তাই আমি চলে গেলাম সকালবেলা বাজারে। তো বাজার থেকে কিছু ফল আর দুধ কিনে নিয়ে আসলাম। তো এখন ফলগুলো আমি ঝুড়িতে উঠিয়ে নেব। তো আমি ফল কিনে আনলে এই ঝুড়িতেই উঠাই। আর কাহাফ খেতে চাইছে তাই মিষ্টিও বাটিতে উঠাইলাম। তো এদিকে আমি সেই দুধগুলা মানে বরফ ভাঙছি, তো এখন বোতলে আমি রাখবো। আর যেহেতু ছোট ছোট বোতলে রাখবো এই জন্যই যে কাহাফ রুষা যখন খেতে চাবে তো তখন আমি এই দুধগুলো বের করে এক একটা বোতল বের করে তারপরে ওদের এই করে দেব। তো যেহেতু বাচ্চাদের কিন্তু রাত্রে দুধ খাওয়ালে কিন্তু ভালো হয়। তো আমি চেষ্টা করি আমার কাহাফ রুষাকে প্রতিদিন রাত্রে, যেহেতু পড়ালেখা করে, তো প্রতিদিন রাত্রে ওদের দুজনকে 2 গ্লাস দুধ দেওয়ার এই করি আমি। তো খাওয়ার শেষে, রাত্রে ভাত খাওয়ার শেষে দুই ভাই বোনকে 2 গ্লাস দুধ দেই। তো যাই হোক, আমি আস্তে আস্তে দেখেন দুধগুলো কিন্তু ঢেলে নিতেছি। তো আমাকে সাহায্য করছে আমার মেয়ে। আর আমার মেয়ে না থাকলে আমার আরও কষ্ট হতো। তো আমার রুষা কিন্তু অনেক কাজ করতে পছন্দ করে। তো আমি যখন যেটা বলি ও তখন সেটাই করে। ও কাজে কখনো খাফলাতি করে না, ওকে যখন যা বলবো তাই করে। তো এরপর আস্তে আস্তে দুধের বোতলগুলো আমি দুধ ঢেলে নিলাম। আর ওদিকে কিছু দুধ ছিল, ওই দুধগুলো আমি করতে পারিনি, মানে বরফ ভাঙে নাই। তো বরফ ভাঙলে পরে ওটা রাখবো। তো এদিকে রুষা আবার বলতেছে আম্মু আমি ই খাবো, মানে দুধ খাবো। তো দুধটা কিন্তু ওর অনেক পছন্দ, তো দুধের চেয়েও সরটাই পছন্দ করে বেশি। তো আমি ওকে বললাম, মানে ওরা গ্যাসটাও ধরাইতে পারে, যাই হোক ও একা একাই গ্যাসটা ধরাইছে। তো কখনো আমি একা একা ই করতে দেই না, আমি ওর সাথে থাকি। তো এদিকে রুষা সে পাতিলে দুধ দিছে গরম, আর আমি এদিকে বোতলে সব দুধগুলো ঢেলে নিলাম। তো এখন চলে যাব আমি সে ডিপ ফ্রিজে। আর এদিকে কাহাফ মিষ্টি খাইছে, তো আমি একটা মিষ্টি খাইলাম। তো মিষ্টিগুলো এত ভালো ছিল, মিষ্টিগুলো ছিল। তো আমাদের টেকের হাটে এই মিষ্টিগুলোর দাম ছিল প্রতি কেজি 1200 টাকা। এই মিষ্টিগুলা মালটার ঘ্রাণ আসে, তো এই মিষ্টিগুলা নাকি মালটা দিয়ে বানায়। তো যাই হোক, এখন আমি সেই দুধগুলা রুষাকে বললাম চলো আমরা ফ্রিজে রেখে দেই। তো রুষাই নিয়ে গেল সে ফ্রিজে রাখার জন্য। তো রুষার আমি চলে গেলাম যে দুধ রাখার জন্য। তো এদিকে কিন্তু দুপুরের টাইম হয়ে গেছে, সকালের খাবার খেতে খেতে, সকালের কাজ করতে করতে তো দুপুরের রান্নাটাও কিন্তু আমি সেরে ফেলছি এর মাঝখানে। তো রুষার আমি কাহাফ চলে গেছে স্কুলে, আর রুষা স্কুল থেকে চলে এসে আমাকে সাহায্য করতেছে। তো রুষাকে বললাম যে আম্মু আমি রাখি, বলতেছে না মা আমি রাখি। তো ঠিক আছে যাই হোক, দুই মাঝি চলে গেলাম সে কাজ করার জন্য। তো ডিপ ফ্রিজে একে একে কিন্তু সে আমি ছোটো দুধের বোতলগুলো রাখলাম। তো ফ্রিজের আমার অনেক ই ছিল, মানে অনেক ভরা ছিল যে আমি পুরো দুধটা রাখতে পারিনি। তো পাশের বাসার কাকি তার কাছে আবার কিছু দুধ রাখছি। তো হ্যাঁ, ফ্রিজে, ডিপ ফ্রিজে কিন্তু আমি 15 দিনের মাথায় পরিষ্কার করি, কারণ এটা যেহেতু ডিপ ফ্রিজ তো বেশি হইলে আটাগোটা হয়ে গেলে তো তখন মানে দুধ মাছ গোশ এগুলো বের করতে পারি না। তো আমি প্রতি 15 দিনের মাথা মাথা আমি এই ডিপ ফ্রিজ পরিষ্কার করি। তো রুষা কিন্তু দেখেন নিজের খেয়ালি মতো রাখতেছে। তো আমি বললাম যে আমি রাখি, বলতেছে যে না আমি রাখবো। তো দুমাজি এটা নিয়ে ই করলাম। যাই হোক, এখন দেখেন বেলকনিতে আমি কিছু কাপড় চোপড় রাত্রে ধুয়ে নেড়ে দিছিলাম, তো এগুলো শুকিয়ে গেছে। তো একে একে সব কাপড়গুলো এখন নিয়ে যাব, যেহেতু দুপুরের টাইম হয়ে গেছে, গোসল করতে হবে। তো এদিকে রুষাকে বললাম আমি ঘর ঝাড়া দিই, তুমি অন্য কাজ করো। তো যে স্যান্ডেলের র্যাকগুলোও পরিষ্কার করলাম, আর স্যান্ডেলগুলো রুষার কাহাফ এলোমেলো করে রাখছে, তো এগুলো আস্তে আস্তে সব ঠিক করলাম। আর ছোটো বাচ্চা যেহেতু ওরা স্কুল থেকে আসলে মানে যখনই স্কুল থেকে ওরা বাসায় ওঠে, আর যেহেতু আমার বাসা তিনতলা, তো ওদের আসতে কষ্ট হয়ে যায় স্কুল থেকে। তো আইসা কোথায় স্যান্ডেল জুতা কোথায় কী রাখবো ওদের কোনো হুঁশ থাকে না, ব্যাগ খাটের উপরে রেখে দেয়। তো ওগুলো গোছাতে গোছাতে আমার সারাদিন চলে যায়। তো এখন চলে আসলাম দুপুরের টাইম। তো দুপুরের টাইমে আমি ঘর ঝাড়া দিতে এসেছি। তো ঘর ঝাড়া দিয়ে ঘরটা মুছে নেবো। আর ওদিকে রুষাকে বললাম যে আম্মু তুমি ওয়াশরুমে এই করো, কতগুলো শ্যাম্পু রেখে দাও। তো ওরা ছোটো মানুষ, ওরা বড় বোতলের শ্যাম্পু আনলে ওরা অনেক করে নষ্ট করে ফেলে। তো এটা মনে হয় প্রতিটা বাচ্চা এগুলো করে। তো রুষা বাথরুমের ভেতর যেয়ে যদি আমি বোতলের শ্যাম্পুগুলো আনি, বড় শ্যাম্পুগুলো, ওগুলো বেশি বেশি করে নিয়ে ফেলে। তো এর জন্য আমি কী করি, ওদের জন্য আমি 2 টাকা করে শ্যাম্পু আছে ওগুলো আমি অনেকগুলো একসাথে কিনে আনি, পাতার শ্যাম্পু ওগুলো এনে আমি বা ওয়াশরুমে রেখে দিই। তো ওখান থেকেই ওরা নেয়। তো একটা শ্যাম্পুতেই এক একজনের হয়ে যায়। তো ওদের দুই ভাই বোনের দুটো শ্যাম্পুতে প্রতিদিনকে হয়ে যায়। তো গুনতে এসে যে আমি কয়টা আনছি, দোকানদারে কি আমাকে কম দিছে না বেশি দিছে। তো আমার মেয়েটা কিন্তু খুব বুদ্ধিমান, মানে ও যেটা করবে সেটা করবেই। তো মানা করলাম, বললাম ওঠো, আমি যেহেতু বিছনা ঝাড়া দেবো, ঘর গুছাবো। তো ওদিকে ও ওয়াশরুমে চলে গেল সেই শ্যাম্পুর পাতাগুলো রাখার জন্য। তো বললাম যে আম্মু শ্যাম্পুর পাতা রেখে তুমি গোসল করে ফেলাও। আর এদিকে আমি কিন্তু আস্তে আস্তে সব কিছু ঝেড়ে ঝাড়তেছি। তো ফ্লোয়ারটা ঝাড়া হওয়ার পরে আমি আস্তে আস্তে করে মুছে নেব। আর যেহেতু তোমার তিনতলা আরও লোক আছে, তো তারাও আসে, সিঁড়িও নোংরা করে ফেলে, সে সিঁড়িগুলোও ঝেড়ে ঝেড়ে নিলাম আর সিঁড়িগুলোও মুছে নিলাম।
তো এরপরে বাইরের যে মানে আমার বাসাটা রাস্তার সাইডে, তো টিভি সাউন্ড বক্স মানে বাসার অনেক মানে যে ফার্নিচারগুলো আছে ওগুলো নোংরা হয়ে যায়। তো এরপরে আমি ওটা ই করে রুষাকে বললাম তুমি গোসলে চলে যাও। তো গোসলে যাওয়ার পরে আমি রুষাকে বললাম গামছা কাপড় চোপড় নিয়ে ভিতরে যাও। তো ওকে বাথরুমে পাঠাই দিয়ে আমি গিজার মেশিনটা চালু করে দিলাম, কারণ যেহেতু হালকা একটা ঠান্ডা পড়ছে, ঠান্ডা পানি দিয়ে গোসল করলে ছোটো বাচ্চা ঠান্ডা লাগতে পারে। তো এরপর টিভি ফুলের টপ এগুলো মুছে ফেললাম। আর সে বাথরুমে যেয়ে মানে ওয়াশরুমে যেয়ে সে শয়তানি করতেছে। তো যাই বললাম। আর এদিকে মানুষকে বিশ্বাস করতে নেই, কারণ যে যুগ পড়ছে, গ্রাম হোক আর শহর হোক, সচেতন থাকা অনেক ভালো। তাই আমি মেন গেটটা লাগাই দিলাম যাতে কেউ ঢুকতে না পারে, যেহেতু আমরা দুমাঝে আছি। তো এরপরে চলে গেলাম রান্নাঘরে। তো রান্নাঘরে কি কি আমি আজকে রান্না করছি দুপুরে আপনাদের দেখাবো। তো আমি চলে যেতেছি রান্নাঘরে। তো আমার রান্নাঘরটা আমার রুমের থেকে আর একটা রুম পরে রান্নাঘরটা। তো রান্নাঘরে ঢুকে আমি দেখেন আমি কি রান্না করছি আজকে দুপুরে। তো যেহেতু হালকা একটু শীত শীত, আবার বৃষ্টি পড়ছে, তো বৃষ্টির ভিতরে কিন্তু খিচুড়ি খেতে ভালোই লাগে। তো রুষাকে বললাম যে আম্মু আজকে কী রান্না করবো, বলতেছে আম্মু খিচুড়ি রান্না করো। তো আমি এই জায়গা সাধারণভাবে খিচুড়ি রান্না করছি, ডাল চচ্চড়ি করছি, পেঁয়াজ মরিচ ভর্তা করছি, আলু ভর্তা, শুটকি ভর্তা, এগুলো ভর্তা করছি। আর রুষা বলতেছে আম্মু গরুর গোশ রান্না করো, তো আমি ওর জন্য অল্প একটু গরুর গোশ ভুনা করলাম। তো এগুলো আমি গোসল করার পরে রুষাকে বললাম যে আম্মু তুমি একা একা খেয়ে নাও, তো খাইতেছে না। আর রুষার দুধটাও কিন্তু দেখেন গরম হয়ে গেছে। তো আশায় রয়েছে যে যত কাজই করুক না কেন ও দুধের সরটাই খাবে। তো এদিকে কিছু থালবাটিও ছিল, সেই থালাবাটিগুলো আমি ধুয়ে ফেলছি। তো সংসারে তো অনেক কাজই থাকে, কাজ করতে করতে আর সময় থাকে না। তো চলে গেলাম আমি আবার আমার সেই রুমে। তো লাইটটা অফ করে থুয়ে গেলাম, কারণ বিদ্যুৎ বিল লাস্টে তো অনেকই হয়ে যায়। তো রান্নাঘরের গেটটাও লাগাই দিলাম। তো লাগাই দিয়ে রুষাকে বললাম তুমি এখন খেয়ে নাও। তো তারপরে আমি এখন চলে যাবো গোসল করার জন্য। আর এদিকে রুষার একটা বালিশ ছিল, মানে আমাদের ঘরে তুলা ছিল, বালিশটা ফেটে গেছে। সেই বালিশটা তুলাটা বের করে ওকে আর নতুন আর একটা বালিশ কোল বালিশ বানাই দিচ্ছি। তো কোল বালিশ ছাড়া রুষা ঘুমাইতেই পারে না। তো কোল বালিশটাও দেখেন কাপড়টা অনেক সুন্দর, কালারটা সুন্দর। আর এদিকে দেখেন বৃষ্টিতে চারোধারে আমাদের বাসার পাশ দিয়ে পানি হয়ে গেছে, কেমন যেন স্যাঁতসেঁতে হয়ে গেছে। নিচে কিছু হাঁস আছে, হাঁসগুলো ডাকতেছে। তো গ্রামীণ পরিবেশে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর এখন চলে যাব আমি গোসল করার জন্য। তো দেখেন আমার হাতে যে এটা আছে এটা সাবানেরও কাজ করে। তো একটার ভিতর দুটাই কাজ করে, ফেস ওয়াশ সাবান দুটাই কাজ করে এটার ভিতরে। তো রুষা এখনও দেখেন বললাম গোসল করতে, তো আমি ভাবছি গোসল করে বের হয়েছে, আবার সেগুলো নিয়ে গেছে। তো দুপুরে খাবার শেষ হয়ে গেছে, এখন বিকেলের টাইম। তো রুষা বলতেছে আম্মু কফি খাবো। তো যে দুধটা দুপুরে গরম করে রাখছিলাম, তো ওই দুধটাই আমি রুষার আমি সে দুধ দিয়ে আমি কফি বানাই খাবো। তো বিকাল টাইম বিস্কিট ছিল না ঘরে, তো দুই মেয়ে মা মেয়ে সে কফি বানাইয়ে খাইতেছি। তো কফিটা আমি ব্ল্যাক কফি আনছিলাম, তো রুষার আবার ব্ল্যাক কফি পছন্দ না। তারপর রুষাকে বললাম একটু খেয়ে দেখো কেমন লাগে। তো সেই কফি অল্প একটু খাইছে। আর এদিকে সে কফি আমি বানাইতেছি, সে আমাকে কফি বানাইতে দেবে না, সে বলতেছে আমি বানাবো। তো যাই হোক, ওকে বলার পরেও এখান থেকে চলে গেছে, মানে রাগ করে যে কফি ও বানাবে, আমি বলছি আমি বানাবো, রাগ করে চলে গেছে। তো বলছে আম্মু তুমি রুমের ভিতরে যাও, আমি কফি বানাই নিয়ে আসতেছি। তো দেখেন আমাদের গ্রামের এক কাকা আছে, তার গরুর দুধ তো অনেকটাই ঘন, আর এরকম হাতের দুধ মানে নিজেদের গায়ের দুধ দিয়ে যদি এরকম কফি বা চা বানাই খাওয়া যায় তাহলে কিন্তু অনেক ভালোই লাগে। আর দুধগুলোও কিন্তু অনেক ভালো ছিল, ঘেরান। তো এই দুধ দিয়েই আমি সবসময় এই দুধ দিয়েই আমি কফি চা খাওয়ার চেষ্টা করি, কারণ গ্রামের ফ্রেশ জিনিস, তরতাজা জিনিস খেতে কিন্তু ভালোই লাগে। তো আমি সবসময় চেষ্টা করি সবজি যারা মানে চাচারা লাগায় কি মামারা লাগায় তাদের থেকে আমি যাইয়া তাদের ক্ষেত থেকে আমি সবজি তুলে এনে তারপরে আমি রান্না করি। তো দেখেন আমার কফির কালারটা কিন্তু কত সুন্দর হয়ে আসছে, আর যেটা দেখতে ভালো সেটা খেতেও ভালো। তো আমি চলে গেলাম আমার রুমে সে কফি খাওয়ার জন্য। আর এদিকে রুষার বায়না, সে কফি খাবে না, তো আর কফিটা আমি রেখে দিছি। ও এখন বলতেছে যে আমি যে দুধের মানে দুধ দিয়ে কফি বানাইছি ওটা সর কী করছো। তো আমি তো জানি যে আমার মেয়ে সরটা পছন্দ করে, তো এর জন্য আমি ওর জন্য সরটা রেখে দিচ্ছি, এখনও সেই সরটা খাবে পাতিলের। তো সবসময় দুধ কলা ভাত এটা পছন্দ করে, দুধের সর পছন্দ করে, তো ওর জন্য আমি এটা রেখে দেই। তো সন্ধ্যা তো হয়ে চলে আসছে, এখন আজান দিয়ে দিচ্ছে নামাজের টাইম। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার ছেলেমেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ।